আমরা ঈদুল আজহার জন্য রান্নাবান্না করতেছি সিঙ্গাপুর, তো সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, তো আপনাদের সেই কথাগুলোর কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা কি রান্নাবান্না করছি একটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, আট পঞ্চাশ টাকা,
এই যে মুরগি,
আট পঞ্চাশ,
মুরগি প্রায় চলতেছে, খাসি রান্না চলতেছে, আর আছে এই তো চিংড়ি মাছ, সাথে কালকে সকালে আরো কিছু রান্না বান্না হবে, সেই চিন্তা ভাবনা আছে আমাদের।
আট হাজার পঞ্চাশ, তাই না? হ্যাঁ, আরে না বেড়া, আটশো পঞ্চাশ কেন? আট হাজার। ভালো করে স্যার। ও, আট হাজার আটশো পঞ্চাশ, তাই না? বুঝলি তো, আমি তো আমার মন ডরাই গেছি, কি কয় কি হয়, আমি কি হয়। আরে এটা আপনারা যদি তিনটে এক কেউ দিচ্ছে, এটি খরচ করে তোর লাগে কি রে? টুকটাক তোর লাগবে, আমি জন্মের জন্য টুকটাক খরচ করি।
কি দেখেন লতা,
এই যে রান্না বান্না চলে।
কি অবস্থা রান্না বান্না তাহলে?
হ্যাঁ হ্যাঁ, কালকে আমরা আজকে রান্না বান্না শেষ করি নাই না। এই যে খাসিটা করি, খাসিটা কোনা নেই কে? এটা এটা ঘরে রাখিস কি লেগে? এটা হিনের লাগে কেটে হিনে না দিয়ে দিবি তোরা, এটা রাখিস কি লেগে? কেডা নিত না, এত কথা কওয়ার দরকার আছে? দিয়ে নিয়ে নিয়ে দিয়ে চলে শেষ।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক ভাই।
তো এটা কি করবো? এটা তো করবোই। কি তোরা বুঝোস না, এটা ঝামেলা আছে, এটা বুঝোস না কিছু। আমি জানি না, ঝামেলা এগুলো জানাস না তুই।
কে কি লাগে কিনে পাঠাই দে। অনা হইলেও কালকে কালকে না হইলেও পরশু দিন পাঠাই দে আবার।
তো এটাই হচ্ছে আবার আমাদের রুম, আমরা এখানেই সবাই থাকি। তো আপনাদেরকে দেখালাম আমাদের রান্নাবান্না চলতেছে, রান্নাবান্না করতেছে ভাই ব্রাদাররা। তো এই হচ্ছে অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন পরে না, মানে আমার ফার্স্ট ইউটিউবে লাইভে আসা। তো অনেক কোনো কি বলতাম, অনেকদিন তো ভিডিও টিডিও কিছুই বানাই না। আপনাদের অনেকেই কমেন্ট করেন যে ভিডিও কেন বানাইতেছি না। আসলে কাজের বর্তমান খুবই চাপ চলতেছে, তো ভিডিও বানানো হয় না। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, বলতে পারেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনাদেরকে সবাইকে জানাই ঈদুল আযহার শুভেচ্ছা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।